বন্ধুরা, এসএসসি সিজিএল দু হাজার বাইশে আসা এই প্রশ্নটিতে বলছে, এ এবং বি একাকী একটি কাজ যথাক্রমে আট দিন এবং বারো দিনে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু এ কাজ শেষ হবার দুদিন আগেই কাজ ছেড়ে চলে যায়। তাহলে সম্পূর্ণ কাজটি শেষ করতে কতদিন সময় লেগেছিল? বন্ধুরা, প্রথমে লিখব এ আট দিনে কাজ করতে পারে, বি বারো দিনে কাজ করতে পারে। এবার এই আট আর বারোর লসাগু হচ্ছে চব্বিশ। এবার আট দিয়ে চব্বিশকে ভাগ করলে হয় তিন, আর বারো দিয়ে চব্বিশকে ভাগ করলে হয় দুই। এই তিন আর দুই হলো এফিসিয়েন্সি। এবার ধরে নেব যে মোট কাজটি শেষ করতে এক্স দিন সময় লেগেছিল। এরপর এর এফিসিয়েন্সি তিন, এই তিন দিন দিয়ে এক্সকে গুণ করব, কিন্তু এক্সের এ কাজটি শেষ হবার দুদিন আগে ছেড়ে দিয়েছিল, তাই এখানে লিখব X minus two plus B কাজটা পুরো সম্পূর্ণ করেছিল, তাই দুই গুণ এক্স সমান সমান চব্বিশ। এখান থেকে আমরা সমাধান করব three X minus six plus two X equal to চব্বিশ। তারপর থ্রি এক্স আর টু এক্স যোগ করলে ফাইভ এক্স সমান সমান তিরিশ হচ্ছে, তাহলে এক্স সমান সমান ছয়।
তাহলে বন্ধুরা, এই অঙ্কটির উত্তর কমেন্ট বক্সে লিখে জানান।